রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে শিক্ষার্থীদের তীব্র প্রতিরোধের মুখে পড়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar. তাদের সঙ্গে অবরুদ্ধ রয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও। বিবিসি বাংলার এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। মঙ্গলবার সকাল 10:30টার কিছু পর দুই উপদেষ্টা বিমান বিধ্বস্তের স্থান পরিদর্শনে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যান। সেখানে পৌঁছা মাত্র শিক্ষার্থীরা তাদের ঘিরে ধরে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করে। পরিস্থিতির অবনতি দেখে দুই উপদেষ্টা দ্রুত স্কুলের অভ্যন্তরে আশ্রয় নিতে বাধ্য হন। তাদের যাওয়ার মিনিট পাঁচেক পরেই প্রেস সচিব শফিকুল আলমও ঘটনাস্থলে পৌঁছান। শিক্ষার্থীদের এই ক্ষোভের প্রধান কারণ হল এইচএসসি পরীক্ষা পেছানোর ঘোষণা দিতে উপদেষ্টাদের বিলম্ব। এছাড়াও শিক্ষার্থীরা মনে করছে সরকার বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত, আহত ও নিখোঁজদের সঠিক সংখ্যা প্রকাশ করছে না।